নমস্কার প্রিয় বন্ধুরা, আপনি কি কখনো এমন অনুভব করেছেন যখন গভীর রাতে ঘুমের মাঝখানে হঠাৎ করেই আপনার ঘুম ভেঙে যায়, বিশেষ করে ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে? এটা কি শুধুই একটি কাকতালীয় ঘটনা, নাকি ঈশ্বরের কোনো ঐশ্বরিক সংকেত? সনাতন ধর্ম, আয়ুর্বেদ এবং যোগশাস্ত্রে এক রহস্যময় সময়ের উল্লেখ আছে, যাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। আজ আমরা জানব এই ব্রহ্ম মুহূর্ত কি, কেন এই সময়কে জীবনের সবচেয়ে পবিত্র, শক্তিশালী ও জাগ্রত মুহূর্ত হিসেবে গণ্য করা হয়, এবং কিভাবে এই সময় জেগে ওঠা আমাদের জীবনে শারীরিক, মানসিক ও আধ্যাত্মিকভাবে সম্পূর্ণ পরিবর্তন আনতে পারে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, Spiritual Bharat চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং পাশে থাকা ঘন্টির চিহ্নটি প্রেস করবেন। চলুন তাহলে আমরা সেই ঐশ্বরিক সময়ে প্রবেশ করি যেখানে ঈশ্বরের সঙ্গে আমাদের মন, শরীর ও আত্মার সংযোগ হওয়ার বাতাবরণ তৈরি হয়। হিন্দু ধর্মশাস্ত্রে দিনে মোট তিরিশটি মুহূর্তের কথা বলা হয়েছে। প্রতিটি মুহূর্ত প্রায় আটচল্লিশ মিনিটের। ব্রহ্ম মুহূর্ত শুরু হয় সূর্যোদয়ের আনুমানিক এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে, অর্থাৎ ভোর প্রায় সাড়ে তিনটা থেকে পাঁচটার মধ্যে। ধরুন যদি সূর্যোদয় হয় ছয়টায়, তাহলে ব্রহ্ম মুহূর্ত শুরু হয় আনুমানিক চারটা চব্বিশ মিনিটে এবং চলে পাঁচটা বেজে বারো মিনিট পর্যন্ত। এই সময়টি সবচেয়ে বিশুদ্ধ ও সাত্ত্বিক বলে ধরা হয়। ব্রহ্ম অর্থাৎ সৃষ্টিকর্তা, চেতনা বা পরম সত্য, আর মুহূর্ত শব্দের অর্থ একটি বিশেষ সময়। অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত হল ব্রহ্মার সময় বা ঈশ্বরের সময়। এই সময়কে আত্মিক, মানসিক ও শারীরিক উন্নতির জন্য সর্বোত্তম মনে করা হয়। এক ছাত্র যে পড়াশোনায় খুব দুর্বল ছিল, সে প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে উঠে মাত্র তিরিশ মিনিট স্বাধ্যায় ও গায়ত্রী মন্ত্র জপ শুরু করে। ছয় মাসের মধ্যে তার একাগ্রতা এতটাই বেড়ে যায় যে সে ক্লাসে প্রথম হতে থাকে। যদি কারও ঘুম প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে আপনাতেই ভেঙে যায়, তাহলে এটি শুধুমাত্র জৈবিক প্রক্রিয়া নয়, বরং আত্মিক জাগরণের একটি সংকেত হতে পারে। শাস্ত্রমতে আত্মা যখন ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করতে ব্যাকুল হয়, তখন তা দেহকে এই ঐশ্বরিক সময় জাগিয়ে তোলে। এই সময়টি অলৌকিক শক্তিতে পূর্ণ থাকে, যার ফলে প্রার্থনা, ধ্যান বা জপের প্রভাব বহু গুণ বেড়ে যায়। এক মহিলা, যিনি দীর্ঘদিন মানসিক অবসাদে ভুগছিলেন, তার ঘুম প্রতিদিন ভোর চারটায় ভেঙে যেত। একদিন তিনি ঠিক করলেন এই সময়ে ধ্যান করবেন। কয়েক সপ্তাহের মধ্যেই তার জীবনে ইতিবাচকতা ফিরে আসে এবং জীবন একটি নতুন দিশা পায়। প্রিয় বন্ধুরা, গরুড় পুরাণ, যা ভগবান বিষ্ণু ও গরুড়ের সংলাপের উপর ভিত্তি করে রচিত, জীবনের প্রতিটি দিকের জন্য দিশা দেখায়। বিশেষ করে ব্রহ্ম মুহূর্ত নিয়ে এতে খুব সুন্দর ও কার্যকর উপদেশ দেওয়া হয়েছে। গরুড় পুরাণ অনুসারে যে ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠে, সে কেবল দীর্ঘ জীবন লাভ করে না, তার স্বাস্থ্যেরও উন্নতি ঘটে। এই সময় আধ্যাত্মিক উন্নতি, জ্ঞান সাধনা এবং শুদ্ধ চিন্তার জন্য অত্যন্ত উপযুক্ত। ব্রহ্ম মুহূর্তকে আত্মার জাগরণের সময় বলা হয়।
গরুড় পুরাণে আরও বলা হয়েছে, যারা এই সময় উঠে স্নান করে, ধ্যান করে এবং ভগবানের নাম স্মরণ করে, তারা জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্তি পায়। এই সময় শরীর, মন এবং আত্মার ভারসাম্য তৈরি হয়। ঈশ্বরের কৃপা পাওয়ার এবং মোক্ষের দিকে এগোনোর জন্য ব্রহ্ম মুহূর্তে জাগা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একবার এক ঋষি গরুড়জিকে বলেছিলেন, যদি কোনো ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে উঠে এবং তার ইষ্ট দেবতার নাম স্মরণ করে, তাহলে সে যতই পাপগ্রস্ত হোক না কেন, মোক্ষের দরজা তার জন্য অবশ্যই খুলে যাবে। বন্ধুগণ, গরুড় পুরাণ শুধুই একটি ধর্মগ্রন্থ নয়, এটি একটি জীবন দর্শন। এতে ব্রহ্ম মুহূর্তকে কেবল একটি সময় নয়, বরং একটি আত্মিক সুযোগ হিসেবে বিবেচনা করা হয়েছে। গৃহস্থ জীবন মানে দায়িত্বপূর্ণ এক জীবন, যেখানে পরিবার, ব্যবসা, সমাজ, কর্তব্য ও ধর্ম সবকিছুকে সঠিকভাবে পরিচালনা করতে হয়। শিবসূত্র, যা ধ্যান, সাধনা এবং আত্মজ্ঞানের এক মহান গ্রন্থ, তাতে বলা হয়েছে যে যদি কোনো গৃহস্থ ব্রহ্ম মুহূর্তে উঠে ভগবান শিব বা বিষ্ণুর নাম ভক্তিভরে স্তুতি করে, তবে তার জীবনে শুধু দারিদ্র্য দূর হয় না, বরং তার পরিবারে শান্তি, ধন ও সমৃদ্ধির স্থায়ী বাস হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে শিব হলেন ত্যাগ ও কল্যাণের প্রতীক। তার উপাসনায় মানুষ তৃপ্তি, শান্তি ও আত্মবল পায়। বিষ্ণু হলেন পালন ও সমৃদ্ধির অধিপতি। তার স্মরণে লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকে। শিবসূত্রে স্পষ্টভাবে বলা হয়েছে, যে ব্যক্তি নিয়মিতভাবে ব্রহ্ম মুহূর্তে শিব বা বিষ্ণুর স্তুতি করে, তার ভাগ্য দেবতাদের আশীর্বাদে পরিবর্তন হতে পারে। কাঞ্চিপুরমের কাছে বসবাসকারী এক গৃহস্থ প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে উঠে মাত্র পনেরো মিনিট শিব পঞ্চাক্ষরী মন্ত্র জপ করতেন। তিনি তার জীবন শুরু করেছিলেন দারিদ্র্য থেকে, কিন্তু শিবের কৃপায় ধীরে ধীরে তার ব্যবসা বেড়ে যায়, সংসারে সুখশান্তি আসে এবং তিনি আধ্যাত্মিক ভারসাম্য লাভ করেন। তিনি বলতেন, শিব কেবল ভস্মধারী যোগী নন, তিনি আমার গৃহের রক্ষক। ব্রহ্ম মুহূর্তে তার স্মরণ আমার দারিদ্র্যের অবসান ঘটিয়েছে। প্রাচীন ভারতের চিকিৎসা বিজ্ঞান আয়ুর্বেদ কেবল রোগের চিকিৎসা নয়, বরং পূর্ণ জীবনশৈলীর দিশা দেয়। চরক সংহিতা, যা আয়ুর্বেদের সবচেয়ে প্রামাণিক গ্রন্থ, তাতে ব্রহ্ম মুহূর্ত নিয়ে গভীর ব্যাখ্যা রয়েছে। চরক বলেছেন, যে ব্যক্তি নিজের শরীর ও জীবনকে রোগমুক্ত এবং দীর্ঘ জীবন লাভ করতে চায়, তাকে ব্রহ্ম মুহূর্তে জাগতে হবে। এই সময় দেহের প্রাকৃতিক বিপাক প্রক্রিয়া, মেটাবলিজম, সক্রিয় হয়। পরিবেশে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে, বাতাসে শুদ্ধতা বজায় থাকে, মন থাকে সম্পূর্ণ শান্ত। এই সময়টি দেহকে বিশুদ্ধ করার, মনকে স্থির করার এবং দিনের শ্রেষ্ঠ সূচনা করার জন্য আদর্শ। অর্জুন প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে উঠে ধ্যান করতেন এবং ভগবান শ্রীকৃষ্ণ এই সময়ই যোগে লীন থাকতেন। স্বামী বিবেকানন্দ বলতেন, ভোরবেলা যখন গোটা পৃথিবী নিঃশব্দ থাকে, তখনই আত্মা ঈশ্বরের সঙ্গে সহজে সংযোগ করতে পারে। স্বামী বিবেকানন্দের গুরু শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ব্রহ্ম মুহূর্তে উঠে ধ্যান করতেন। তিনি বলতেন, যদি কেউ ভোরে উঠে ঈশ্বরকে ডাকে, তবে ঈশ্বরও তাকে ডাকে। ডক্টর এপিজে আব্দুল কালাম, ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি, সকাল চারটার মধ্যে উঠে পড়তেন এবং ধ্যান, অধ্যয়ন ও পরিকল্পনা করতেন। তিনি বলতেন, সকালে ওঠার পরের প্রথম এক ঘণ্টা আপনার সারা দিনের চরিত্র নির্ধারণ করে। আধুনিক বিজ্ঞানও মনে করে এই সময়টি মস্তিষ্কের জন্য সবচেয়ে শান্ত ও কার্যকর। এই সময় মেলাটোনিন হরমোনের মাত্রা সর্বোচ্চ থাকে, যা মানসিক চাপ কমায়। বাতাসে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে, যা শ্বাস প্রশ্বাস ও মস্তিষ্কের জন্য বিশেষভাবে উপকারী। এই সময় করা অধ্যয়ন, ধ্যান বা কাজ আরও স্মরণযোগ্য ও কার্যকর হয়। ব্রহ্ম মুহূর্ত সেই সময় যখন সমগ্র প্রকৃতি নীরব থাকে। এটি আধ্যাত্মিক শক্তির চরম সময়, যখন আত্মা ও পরমাত্মার মধ্যে সংলাপ অত্যন্ত সহজ হয়ে ওঠে। বন্ধুরা, যদি আপনি গৃহস্থ জীবনযাপন করেও সুখ, শান্তি ও সমৃদ্ধি চান, তাহলে ব্রহ্ম মুহূর্তে মাত্র পাঁচ থেকে দশ মিনিট ঈশ্বরের স্তুতি করুন। এটি কোনো বড় তপস্যা নয়, বরং একটিমাত্র ভক্তিভরা সংকল্প, যা আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। কারণ শিবসূত্র বলে, যেখানে প্রভাতে ঈশ্বরের স্মরণ হয়, সেখানে দারিদ্র্য টিকতে পারে না। যদি এই তথ্য আপনার উপকারে আসে, তাহলে অনুগ্রহ করে ভিডিওটিকে লাইক করবেন, Spiritual Bharat চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কখনো ব্রহ্ম মুহূর্তের অভিজ্ঞতা পেয়েছেন কিনা। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে এক নতুন আধ্যাত্মিক যাত্রার সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ভগবান আপনার মঙ্গল করুন। জয় শ্রী রাধে কৃষ্ণ।